আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে একদিন জিহ্বাটা বের করে বারবার টান দেয়। কয়েকজন লোক দেখে তাকে ডাক দেয়া কয়, কি ব্যাপার বুঝলাম না, নিজের জিহ্বা একবার টেনে ডানে নেন, বামে নেন, সামনে নেন, পিছনে নেন, এই জিহ্বা নিয়ে টেনে টেনে বারবার জিহ্বাটাকে কষ্ট দেওয়ার কারণটা আমাদেরকে একটু বর্ণনা করে শোনায় দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জমিনের মধ্যে কোনো বান্দাকে যত বড় বিপদের মধ্যে পড়তে দেখেছি, শুধুমাত্র জিহ্বার কারণে জমিনের মধ্যে বান্দার পদস্খলন হতে দেখেছি। জিহ্বার যদি গ্যারান্টি দিতে পারো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাত। আমি নিজে জিহ্বাটাকে মাঝে মাঝে বারবার শাসাই, যেন জিহ্বা এলোমেলো কোনো কথা না বলে। কথা এমন দামি জিনিস, এটা যতক্ষণ ভিতরে থাকে ততক্ষণ স্বর্ণের মতো দামি হয়, বের হলে এটার হালত হয় দুইটা, হয়তো কথা দিয়া দুর্গন্ধ ছড়ায়, নয়তো কথা দিয়া সুগন্ধি ছড়ায়। কিন্তু বর্তমান সময়ে অধিকাংশ মানুষের জবান দিয়া কথার মাধ্যমে দুর্গন্ধই ছড়ায়, সুগন্ধি ছড়ায় না, ঠিক কিনা ভাইরা আমার? এই জন্য জবান বড় দামি জিনিস। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জবান দিয়া কোনো কথা যদি বের হয়, উত্তম কথা হয়, আল কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ইমানদার বান্দা যখন সুন্দর করে কথা বলবে, অথবা অন্য হাদিসে আসছে যদি নেক নেক কথা বলে অথবা হেসে হেসে কথা বলে, আল্লাহ পাক ওই বান্দার কথার বিনিময়ে সওয়াব দান করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, দুনিয়াতে কোন বান্দা অপর বান্দার গীবত করার মাধ্যমে কারো থেকে যদি এক মুষ্টি আহার গ্রহণ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ততটুকু জাহান্নামের আগুন তাকে গিলায় দিবে। আবার রাসূল বলেন, কেউ যদি জমিনের মধ্যে গীবতের বিনিময়ে কারো থেকে পোশাক গ্রহণ করে, এখন বলবেন গীবতের বিনিময়ে কেমনে পোশাক গ্রহণ করে, আবার কিভাবে খাবার গ্রহণ করে? খুব বুঝবেন, আমাদের সমাজে দোষচর্চার মাধ্যমে আবার এরকমও আছে যাদেরকে টেবিলের নিচ দিয়ে টাকা দেওয়া হয় যে তুমি তার যত দোষ আছে আমার কাছে নিয়ে আসবা, তোমার এত টাকা দিব, আছে না নাই? আমাদের বাংলাদেশে নোংরা রাজনীতির মধ্যে এগুলো চলে বেশি, ঠিক কিনা? এজন্য বাংলাদেশের ক্ষমতার পর থেকেই পর্যন্ত, স্বাধীনতার পর থেকেই পর্যন্ত চোর, চাঁদাবাজ, দুর্নীতিবাজদের অভাব আমরা দেখি নাই, জায়গায় জায়গায় পেয়েছি। আলহামদুলিল্লাহ, আজাদী সাহেবের মতো চেয়ারম্যান যেখানে দেখেছি, কোন জায়গায় দুর্নীতি আমরা দেখি নাই। এজন্য সামনে থেকে এই যে ইব্রাহিম সাহেব আছেন, আবরার সাহেব আছেন, এই টাইপের ওলামা একরামরা যদি রাজনীতিতে আসে আর ক্ষমতা এরা পায়, ইনশাআল্লাহ চাঁদাবাজ দুর্নীতিবাজ থাকবে না, দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কেন এই জায়গাগুলোতে টেবিলের নিচ দিয়া কারো গীবতের জন্য টাকা চালাচালি হয় না, এখানে ক্ষমতার কারণে টাকা চালাচালি হয় না। আল্লাহ পাক যেন আমাদেরকে ইসলামের জন্য এই দেশটাকে কবুল করে, বলেন আমিন।
তোমরা দুইটা জিনিসের গ্যারান্টি আমাকে দিবা। এক নম্বর, তুমি তোমার দুই চোয়ালের মাঝে যা আছে তার গ্যারান্টি দিবা। দুই নম্বর, তুমি তোমার দুই পায়ের মাঝে রানের মাঝে আছে তার গ্যারান্টি দিবা। অর্থাৎ তোমার জবানের গ্যারান্টি দিবা আর তোমার লজ্জাস্থানের গ্যারান্টি দিবা। তা আমি নবী তোমাকে জান্নাতের গ্যারান্টি লিখে দিয়ে দিলাম। কয় জিনিসের গ্যারান্টি? দুই জিনিস। একটা, তুমি তোমার লজ্জাস্থানের গ্যারান্টি দিবা। দুই নম্বর, তুমি তোমার জবানের গ্যারান্টি দিবা। যে দুইটা জিনিসের গ্যারান্টি দেয় তো আমি নবী তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজের রাত্রিতে আল্লাহ পাক যখন আমাকে জান্নাত জাহান্নাম সব দেখাইতেছে, তখন আমি দেখি জাহান্নামে কিছু আসামি আছে যারা হাতের নখ অনেক বড় বড়, এরকম পিতলের মতো বা বড় বড় নখ, বিশাল বড় বড়, যেগুলো দিয়ে তারা তাদের নিজের মুখমণ্ডল আছাড় দিচ্ছে, আশ্রাচ্ছে, আর বুকগুলোকে এরকম ধরে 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 আশ্রাচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিজ্ঞাসা করলেন, জিবরাইল এরা কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা তারা যারা দুনিয়াতে কোনো মুমিনের অগোচরে তার গীবত নিয়ে চর্চা করত। তো সুতরাং আজকে তাদের হালত এই যে তারা তাদের চেহারাগুলো তাদের নখ দিয়ে আছাড় দিবে এবং বুকগুলো আঁচড় দিয়ে দিয়ে ছিঁড়বে। এটা হলো গীবতকারীদের পরিণাম। এই জন্য নবী বলেন, দুই জিনিসের গ্যারান্টি দাও, আমি আল্লাহর নবী তোমাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে একদিন জিহ্বাটা বের করে বারবার টান দেয়। কয়েকজন লোক দেখে তাকে ডাক দেয়া কয়, কি ব্যাপার বুঝলাম না, নিজের জিহ্বা একবার টেনে ডানে নেন, বামে নেন, সামনে নেন, পিছনে নেন, এই জিহ্বা নিয়ে টেনে টেনে বারবার জিহ্বাটাকে কষ্ট দেওয়ার কারণটা আমাদেরকে একটু বর্ণনা করে শোনায় দেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জমিনের মধ্যে কোনো বান্দাকে যত বড় বিপদের মধ্যে পড়তে দেখেছি, শুধুমাত্র জিহ্বার কারণে এই জমিনের মধ্যে বান্দার পদস্খলন হতে দেখেছি। যার জিহ্বার যত ব্রেক কম, ওর ক্ষমতারও ব্রেক কম থাকে। হ্যাঁ, জিহ্বার ব্রেকের কারণে রাজাকার বলে দিছে তো ক্ষমতাও নাই, শেষ। জিহ্বার ব্রেক নাই, আজমতের ব্রেক নাই, সম্মানের ব্রেক নাই, জিহ্বার ব্রেক নাই, ক্ষমতারও ব্রেক থাকে না। এই জন্য আবু বকর বলেন, জিহ্বার যদি গ্যারান্টি দিতে পারো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাত। আমি নিজে জিহ্বাটাকে মাঝে মাঝে বারবার শাসাই, যেন জিহ্বা এলোমেলো কোনো কথা না বলে। কথা এমন দামি জিনিস, এটা যতক্ষণ ভিতরে থাকে ততক্ষণ স্বর্ণের মতো দামি হয়, বের হলে এটার হালত হয় দুইটা, হয়তো কথা দিয়া দুর্গন্ধ ছড়ায়, নয়তো কথা দিয়া সুগন্ধি ছড়ায়। কিন্তু বর্তমান সময়ে অধিকাংশ মানুষের জবান দিয়া কথার মাধ্যমে দুর্গন্ধই ছড়ায়, সুগন্ধি ছড়ায় না, ঠিক কিনা?
ভাইরা আমার, এই জন্য জবান বড় দামি জিনিস। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জবান দিয়ে কোনো কথা যদি বের হয়, উত্তম কথা হয়, আল কালিমাতুত তাইয়্যিবাতু সাদাকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ইমানদার বান্দা যখন সুন্দর করে কথা বলবে, অথবা অন্য হাদিসে আসছে যদি নেক নেক কথা বলে অথবা হেসে হেসে কথা বলে, আল্লাহ পাক ওই বান্দার কথার বিনিময়ে সওয়াব দান করে দেয়। কিসের সওয়াব? সাদকার সওয়াব। একটা সুন্দর কথা বললেন কাউকে, উত্তম পরামর্শ দিলেন, এটাও সদকার সওয়াব হয়ে যায়। উত্তম পরামর্শ দেওয়া। কেউ আসছে, ভাই কি করতে পারি? কও আমার কাছে আইসোস, দাঁড়া দেখাইতেছি রাস্তা। এমন একটা পরামর্শ দিলেন, ওর জিন্দেগি বরবাদ হওয়ার জন্য এক পরামর্শই যথেষ্ট। বলে কেউ যদি কাউকে উত্তম মাশওয়ারাও দেয়, আল্লাহ পাক তাকে মাশওয়ারার বিপরীতে সদকার সওয়াব দান করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, দুনিয়াতে কোন বান্দা অপর বান্দার গীবত করার মাধ্যমে কারো থেকে যদি এক মুষ্টি আহার গ্রহণ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ততটুকু জাহান্নামের আগুন তাকে গিলায় দিবে। আবার রাসূল বলেন, কেউ যদি জমিনের মধ্যে গীবতের বিনিময়ে কারো থেকে পোশাক গ্রহণ করে, এখন বলবেন গীবতের বিনিময়ে কেমনে পোশাক গ্রহণ করে, আবার কিভাবে খাবার গ্রহণ করে? খুব বুঝবেন, আমাদের সমাজে দোষচর্চার মাধ্যমে আবার এরকমও আছে যাদেরকে টেবিলের নিচ দিয়ে টাকা দেওয়া হয় যে তুমি তার যত দোষ আছে আমার কাছে নিয়ে আসবা, তোমার এত টাকা দিব, আছে না নাই? আমাদের বাংলাদেশে নোংরা রাজনীতির মধ্যে এগুলো চলে বেশি, ঠিক কিনা? এজন্য বাংলাদেশের ক্ষমতার পর থেকে এই পর্যন্ত, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত চোর, চাঁদাবাজ, দুর্নীতিবাজদের অভাব আমরা দেখি নাই, জায়গায় জায়গায় পেয়েছি। আলহামদুলিল্লাহ, আজাদী সাহেবের মতো চেয়ারম্যান যেখানে দেখেছি, কোন জায়গায় দুর্নীতি আমরা দেখি নাই। এজন্য সামনে থেকে এই যে ইব্রাহিম সাহেব আছেন, আবরার সাহেব আছেন, এই টাইপের ওলামা একরামরা যদি রাজনীতিতে আসে আর ক্ষমতা এরা পায়, ইনশাআল্লাহ চাঁদাবাজ দুর্নীতিবাজ থাকবে না, দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কেন এই জায়গাগুলোতে টেবিলের নিচ দিয়া কারো গীবতের জন্য টাকা চালাচালি হয় না, এখানে ক্ষমতার কারণে টাকা চালাচালি হয় না। আল্লাহ পাক যেন আমাদেরকে ইসলামের জন্য এই দেশটাকে কবুল করে, বলেন আমিন। নবী বলেন, কেউ যদি গীবতের বিনিময়ে আহার গ্রহণ করে, আল্লাহ পাক জাহান্নামের আগুন খাওয়ায় দিবে। কেউ যদি পোশাক গ্রহণ করে, আল্লাহ পাক জাহান্নামের পোশাকটা তাকে পরায় দিবে। আর কেউ যদি কারো ব্যাপার গীবত শুনে আর গীবত বলে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ওই বান্দাটাকে এমন ভাবে দাঁড়া করাবে, তার রিয়া, তার হিংসা, তার সমস্ত শোনাগুলো মানুষ শুনবে, এই লোকটা এই এই কাজ জমিনের ভিতরে করে বেড়াতো, উপস্থিত দেখায় দিবে যে এগুলো এগুলা করতো। এই জন্য ভাইরা আমার, গীবত এটা মারাত্মক। এখন আপনি বলবেন এটা তার ভিতরে আছে তাই আমি বলছি না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের ঘরে একজন মহিলা আসলো, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, হুজুর ইন্নাহা কাসীরা, এটা তো এরকম খাটো। আর এক riwayate বলছেন সাফিয়াতু হাকাযা হাকাযা, এই যে আসছে তার নাম সাফিয়া, তো সে এরকম এরকম।
কিরকম বলে, একটু বাটো, একটু খাটো, একটু মোটা। আচ্ছা, আমি একটু সাদা, আজাদি সাহেব একটু ডিপ আমার চেয়ে, এই যে এও একটু সুন্দর, আপনার সবাই আরেকটু কম। আচ্ছা, আমি যদি বলি যে এ কালো, এ কালো, এটা তো আমি তার দোষ বর্ণনা করতেছি না, বুঝাইলাম যে কালো। আমাদের দেশে অনেক জায়গায় এরকম হয়, কিতাবি নাম ব্যবহার করে, মানে আপনার নাম অলিউল্লাহ, ডাকলো রে উল্লাহ, আসেনি? এই যে নাম আল্লাহ পাক নিষেধ করেছেন, খবরদার এই নামে নাম সংক্ষিপ্ত করে নাম বেনামে ডাকা যাবে না। তো এই যে এভাবে নাম দিয়া ডাকে, এটাও গীবত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা বলতেছেন হা কাদা হা কাদা, তো এরকম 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 এরকম। রাসূল বলতেছেন, আহা, তুমি যে কথাগুলো বললা, এই কথাটা যদি সমুদ্রের পানিতে নিক্ষেপ করা হতো, সমুদ্রের পানি কালো হয়ে যেত, তোমার কথার দুর্গন্ধ শেষ হতো না। দেখেন কত বড় কথা রাসূল বলতেছেন, আয়েশা তুমি যে কথাটা বলছো, যে মন্তব্যটা করছো, এটা এত মারাত্মক বাজে মন্তব্য, এটা যদি সমুদ্রে ফেলা হতো সমুদ্রের পানি কালো হয়ে যেত, দুর্গন্ধ হয়ে যেত তোমার এই কথার দুর্গন্ধে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো আসলে তাকে খারাপ বর্ণনার জন্য বলেন নাই। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ বলছেন যে আম্মা জান আয়েশার এই কথাটা জাস্ট খালি একজন মানুষ ঢুকছেন তার বর্ণনা করার জন্যই বলা, আর কিছু না। রাসূল বলছেন এরপরেও যেহেতু তার অগোচরে তার একটা শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের অবস্থান সম্পর্কে তুমি আমার কাছে এভাবে বলছো যে ও খাটো, এটাই গীবত। আচ্ছা বলেন, আমরা কি এই টাইপের কথা বলি না? অসংখ্য বলি, শুধু বলি না, আমরা এটাকে ফরজ মনে করে ফেলছি, কিন্তু এরপরও আমরা নিজেরা মুসলমান দাবি করি। এই জন্য ভাইরা আমার, এক নম্বরে গীবত যাকে বলা হয় মানুষের অগোচরে তার গুণ বর্ণনা, দোষ বর্ণনা করা। দুই নম্বর ইফক, যেটা আম্মা জান আয়েশার সঙ্গে ঘটছিল, অর্থাৎ এই কাজটা সে করে নাই কিন্তু এটা রটাইছে, এলাকার ভিতরে রটাই দিছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খবরদার, যখন নাকি এলাকার মধ্যে কোনো কথা আসবে, ইনজাকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যার তার কথা শোনার পর কান দিও না, অবশ্যই কথাগুলো শোনার পর তোমরা চেষ্টা করবা, শুনবা, বুঝবা এই কথা যিনি বলছেন তিনি আসলেই সত্যবাদী নাকি মিথ্যাবাদী। ইফক, এটা হচ্ছে একটা জিনিস প্রচার হয়েছে সমাজে, ওটা নিয়ে চর্চা করা, দোষ চর্চা করা। বহুতান হলে অপবাদ, যেটা তার ভিতরে নাই এটা দেওয়া। এরকম ভাবে নামিমা, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করার জন্য একে অপরের মাঝখানে প্যাচ লাগায় দেওয়া, আছে না নাই? আছে। এই জন্য সমস্ত গীবত শিকায়াত যা আছে আল্লাহ পাক বলেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন যত বান্দারা গীবত করে এটার গুনাহ হইল আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। ইমানদার মুমিন বান্দা একে অপরের গীবত যখন করে, মৃত মরা ভাইয়ের গোশত খাওয়া যেরকম খারাপ, সেই ব্যক্তিটা আরেক ভাইয়ের গীবত করার মাধ্যমে মরা ভাইয়ের গোশত খাওয়াটাকে পছন্দনীয় মনে করার শামিল। সুতরাং গীবত শেখায়ত করা যাবে না। তবে হ্যাঁ, কিছু কিছু সময়ে গীবত ফরজও, কখনো নফল কখনো মুবাহ। যেমন ফরজ কি, যেমন আমাদের এলমের জগতে একটা কথা আছে, ইলমুল জারা ওয়াত তাদিল। এই যে ইলমুল জারা ওয়াত তাদিলের ব্যাপারে যদি মুহাদ্দিসিন একরাম যদি সতর্ক না থাকতো, তাহলে হাদিস যেটা আবরার সাহেব বলছেন আজ পর্যন্ত 50 বছর আগেও তো এরকম মিডিয়া এত 10-15 বছর আগে মিডিয়া ছিল না, আর 50-60 বছর 100 বছর পিছায় যদি যান, এই দুনিয়া এত উন্নত ছিল না। তাহলে হাদিস এত দূর পর্যন্ত কিভাবে আসছে? এটা মুহাদ্দিসিন একরামদের এই যে নিসবাত সিলসিলা হাদিসের মুসালসালা হাদিস এই পর্যন্ত নিয়ে আসছে আমাদের কাছে। মুহাদ্দিসিন একরাম যদি হাদিসগুলো রাবি কে দুর্বল কে সহি, এগুলো যদি উনারা হাদিস বর্ণনার ক্ষেত্রে মায়া দেখাইতেন, তাহলে হাদিস এ পর্যন্ত আসতো না। এখন কেউ যদি বলে তাহলে মুহাদ্দিসিন একরাম গীবত করছে, না, ওই গীবত মুহাদ্দিসিনদের জন্য ফরজ ছিল। ফরজ না হইতো তাহলে হাদিস আমরা পর্যন্ত সহি এ পর্যন্ত রেওয়ায়েত আসতো না। এজন্য গীবত কখনো কখনো করা ফরজ। স্বাভাবিকভাবে দুইটা বলি, এই দুইটা বলেই শেষের দিকে যাচ্ছে। এক নম্বর, সমাজে যারা ক্ষতি করে, অর্থাৎ সমাজে ইয়াবা ব্যবসা আছে, আমের ভিতরে ঢুকাই ইয়াবা আনে, ওইটা আবার আমাদের প্রশাসনের ভাইরা কাটে। হে জানলো কেমনে? কথা বলে না। প্রশাসনের ভাইরা জানলো কেমনে এই ক্ষীরায়ের ভিতরে, আমের ভিতরে, কলার ভিতরে ঢুকাইছে? তার মানে তার কাছে আছে ইনফরমেশন। দিছে কে? ওরাই দিছে, ওরাই দেয়, ওরাই ধরে, ওরাই রক্ষক, ওরাই ভক্ষক। কি ঠিক না? কথা কয় না, ঠিক না? তা দেখেন, এই যে ভিতরে ঢুকা ইয়াবার ব্যবসা করতেছে জানেন আপনি, চাঁদাবাজি করতেছে জানেন আপনি, এরপরেও পাশে বসে বসে স্লোগান দিচ্ছেন, পাশে বসে বসে সুনাম করতেছেন। এ চাঁদাবাজ কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যতদিন হায়াত পায়, যতদিন গুনাহ করবে ততদিনের গুনার ভাগী আপনি নিজেও হবেন। কারণ আমাদের দেশে আমরা ভালোদের স্লোগান দেই নাই, আমাদের দেশে আমরা চোরের স্লোগান দেই। আর চোরের স্লোগান যখন দেই, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, ও পাশে বসে বসে বলে, আরে সারা জিন্দিগি চুরি করার পরেও যদি চরিত্র ফুলের মতো হয়, ভালো তো হওয়া দরকার নাই। কথা বলে না, ঠিক না? তাহলে দেশ এই পর্যন্ত আমরা দেখেছি শান্তি পাই নাই, ভবিষ্যতেও যদি আবার এরকমই কেউ আসে, শান্তি পাওয়া কোনোদিন সম্ভব না। ভাই, কেউ যদি টুপি পরে নামাজ পড়ে শুধু এক কেন্দ্রিক, বুঝতে হবে ও আসলে ধর্ম ব্যবসায়ী। কিন্তু নাম সারা জিন্দিগি আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গেছে। আর ধর্ম ব্যবসায়ী কারে বলে এটা আগে বুঝেন। এখানে আমার শায়েখ আছে, ভুল হইলে বলে দিয়েন না, আসলে বন্ধু হইলেও কিন্তু এলমের দিক থেকে আল্লাহ তাকে অনেক উঁচু দিয়েছেন, অনেক উঁচু দিয়েছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় না আপনি বড়? কয় জন্ম নিছি আমি আগে, কিন্তু বড় কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই এটাই দেখেন, ধর্ম ব্যবসায়ী কারা? যারা ধর্মকে পুঁজি করে স্বার্থ হাসিল করে। যেমন কোরআনে একটা আছে, ওইটারে সে নিজের বইলা চালায়, মানে নিজের মতো করে ঘুরায় ফেলছে, নিজের মতো করে ঘুরায় ফেলছে। যেমন ঘুষ খাইছে আর কইছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কইছে হাদিয়া নেওয়া সুন্নত, এখন টেবিলের নিচ দিয়া হাদিয়া নিয়া ঘুষ নিয়া এরপরে কইতেছে এটা হাদিয়া, মানে এ হলো সবচেয়ে বড় ধর্ম ব্যবসায়ী। কথা ঠিক না? ওরা শিক্ষিত শয়তান। ওরা কি? আমি কি আজকে Mahafil এর জন্য পাগড়ি লাগাইছি? হুজুর কি Mahafil এর জন্য দাড়ি লাগাইছে? সারা জন্মের পর থেকে নিয়ে দাড়িওয়ালার ঘর থেকে জন্ম নিল, টুপিওয়ালার ঘর থেকে জন্ম নিল, এখনো পর্যন্ত দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা মরণ পর্যন্ত থাকবে। আমি যদি বলি এই জায়গায় যদি ইসলামের জন্য, জিহাদের জন্য কারা তৈয়ার আছেন, এরা আগে তৈয়ার থাকবে ইনশাআল্লাহ। এদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। যারা এদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, বুঝতে হবে ওদের জন্মেও কিছু সমস্যা থাকতে পারে। এরা কে ধর্ম ব্যবসায়ী কে কি এটা তো বুঝে না, চিনে না। ভাইরা আমার, এজন্য বললাম যে ধর্ম ব্যবসায়ীকে এটাকে বুঝেন, নিজের নিজের স্বার্থের সিদ্ধির জন্য চেঞ্জ করে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, বলেন আমি বলতেছিলাম অনেক জায়গায় চলে গেছি আরেক জায়গায়। তো শুনেন এখন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই গীবত, শিকায়ত, পরনিন্দা যা আছে এগুলো এই এই এই। এখন যারা দুর্নীতি করে সমাজে, এদের ব্যাপারে সতর্ক করা এটা ইমানের দাবি। যদি করি এটা গীবত হবে না, বরং ইমানের দাবি। এক নম্বর, সামাজিক ক্ষতি যার মাধ্যমে হয় তার ব্যাপারে সতর্ক করা জায়েজ। দুই নম্বর, দ্বীনের ক্ষতি যার মাধ্যমে হয় তার ব্যাপারেও সতর্ক করা জায়েজ। শুধু এটা গীবত না, এটা ইবাদতের সওয়াবও হবে। কেউ যদি দ্বীনের ব্যাপারে ক্ষতি করে, যেমন দ্বীনের ভুল তথ্য আপনাদের কাছে দেয়, জেনে শুনে দিচ্ছে, এই টাইপের কাজ যারা করে এরা, এবং এদের ব্যাপারে সতর্ক করা ওলামা ইকরামদের দায়িত্ব। যদি কেউ করে ওই ক্ষেত্রে ওইটা গীবতের কোনো কাতারে পড়বে না, বরং এটা ইবাদতের কাতার। সুতরাং এই সামাজিক এবং দ্বীনের ক্ষতি, এই দুই ক্ষতি যদি কারো মাধ্যমে হয় তার ব্যাপারে জায়েজ গীবত করা। এর বাইরে ব্যক্তিগত শত্রুতা, দেখতে একটু কালো, একটু খাটো, এই এই সমস্যা, এই সমস্ত বিষয়ে গীবত করা, যত ইবাদত করতেছেন, যা করতেছেন, গীবত কিন্তু শুধু জবান দিয়া হয় না, ইশারাতেও হয়। এবং একজন হেঁটে যাইতেছে, আপনি এমনি করতেছেন, হ্যাঁ এমনি দেখাই, হ্যাঁ, আরেকজন যেতেছে, ভাই বলতেছি, আরেকজন যাচ্ছে, তা আপনি একটু ভিন্ন ঢাকে ডাক দিলেন। অথবা ফেসবুক আছে, লেখনির মাধ্যমে গীবত হয় কি হয় কি হয় না? গীবত শুধু জবান দেওয়া হয় না, লেখনির মাধ্যমে, যেটা বর্তমান সবচেয়ে বেশি চলে ফেসবুকের মাধ্যমে। কথা ঠিক কিনা? সবচেয়ে বেশি চলে কিসের মাধ্যমে? ফেসবুকের মাধ্যমে। এই যে লেখালেখি যা আছে, এখানে আজকে বয়ান করে গেল, আগামীকাল দেখবেন বাস একজন একজনের বিরুদ্ধে লিখতেছে, আর সামনাসামনি আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন, কিন্তু গোপনে ফেসবুকে যা মন চায় লিখে দিচ্ছে। এটাও গীবতের অন্তর্ভুক্ত। লিখতেছে তো লিখতেছে, বরঞ্চ এটাকে ইবাদত মনে করে লিখতেছে। এটা হলো সবচেয়ে খতরনাক। কেউ যদি গুনাহকে ইবাদত মনে করে, ভাই এটা তো ইমান নিয়ে টানাটানি পর্যায়ে চলে যায়। হারামকে ইবাদত মনে করতেছে, এটা তো ইমান নিয়ে টানাটানি পর্যায়ে চলে যায়। আল্লাহ পাক আমাদের সকলকে গীবতের থেকে হেফাজত করুন, আমিন।